ভেল্কি, মোহাম্মদ আলম মিয়া। মুরিদদের ব্যারাম হলেই পীরের কাছে যায়, পীর বাবাকে ফিস দিয়ে দোয়া খায়ের চায়। সেই টাকাতে পীর যায় বিধর্মীদের দেশে, ডাক্তার নার্সের সেবা নিয়ে ফেরে অবশেষে। অজ্ঞের দেশে ভণ্ডের বেসাত এভাবেই চলে, মুরিদরা সব নিজ ইচ্ছায় পড়ে পীরের কলে। ভক্তরা খায় পড়া পানি, পীর সাব খায় দাওয়া, মরার পরে ভক্তের হাড়ে লাগে ঠান্ডা হাওয়া। একাত্তরেও মোদের দেশে মুক্তিযুদ্ধের কালে পীর সাবরা চুমা দিত খান সাবদের গালে। হিন্দু নারী হিন্দুর সম্পদ গনিমতের মাল, সবক দিয়ে ভোগ করতে বানায় ধর্মের ঢাল। স্বাধীনতার জন্যে কেউই লড়ে নাইকো তারা, একাত্তরে পীর মাওলানা হুজুর ছিল যারা। স্বাধীনতার পর তেনারা প্রাণ বাঁচানোর শর্তে অল্প কদিন লুকিয়েছিল অন্ধকারের গর্তে। ৭৫-এর পরে আবার আলোয় তারা আসে, জাতির পিতার হত্যাকাণ্ডে খুশির বানে ভাসে। সামনের হাতে ধর্মঝণ্ডা, পিছের হাতে ছুরি, সাধারণকে ধোঁকা দিয়ে গড়ল ব্যবসা পুরী। জিয়া এরশাদ স্বৈরাচার তাদের পুষতে গিয়ে সংবিধানকে পাল্টে দিল মসির খোঁচা দিয়ে। খালেদাও ওদের গাড়িতে তুলে দিল পতাকা, এই মর্মে যত পারিস এই দেশটাকে লুটে খা। লুটেরার দল এক পায়ে সব হয়ে গেল খাড়া, দেশের কোনো কাজই হলো না লুটপাট ছাড়া। লেজ কাটা শিয়াল বলল বিবেক রেখো না, আর বলল ইতিহাসকে ফিরেও দেখো না। ভেলকির ফলে দল বেদলে তৈরি হলো দুর্বৃত্ত, চোখ বুজে মানুষ মেরে লুটতরাজে হলো মত্ত। সেই ধারা চলছে আজও, কমছে না এক লেশ, মাসুল দিচ্ছে খাবি খাচ্ছে জনগণ আর দেশ।